কৃত্তিবাসী ওঝা রচিত রামায়ণের প্রথম কাণ্ড অর্থাৎ আদিকাণ্ড সমাপ্ত হওয়ার পর আপনারা শুনবেন দ্বিতীয় কাণ্ড অর্থাৎ অযোধ্যাকাণ্ড। তাহলে চলুন শুরু করা যাক অযোধ্যাকাণ্ড। রামায়ণ পড়ার একটি নির্দিষ্ট ছন্দ বা তাল আছে, তার কোনোটি আমার জানা নেই, তাই আমি চেষ্টা করছি আমার মতো করে আপনাদের রামায়ণের গল্প শোনানোর। আশা করছি আপনাদের ভালো লাগবে। অযোধ্যাকাণ্ডের একবিংশ অংশ। ব্রাহ্মণ, তুলসী ও ফল্গু নদীকে সীতার অভিশাপ এবং বটবৃক্ষের প্রতি আশীর্বাদ। হেথা প্রভু রামচন্দ্র অতি তরাপর, শ্রাদ্ধের সামগ্রী লয়ে আইলা সত্বর। শ্রীরামে দেখিয়া সীতা হরিষ অন্তরে নিবেদন করিলেন রামের গোচরে। সীতা কহিলেন, শুনো প্রভু রঘুবর, আশ্রমে আসিয়াছিলা অজের কোঙর। আমারে করিতে শ্রাদ্ধ কন দশরথ, লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গপথ। রাম কহিলেন, কিসে প্রত্যয় হয় কথা, সাক্ষী করি রাখিয়াছি কন দেবী সীতা। সাক্ষীরে আনিয়া সীতা বলাও এখন, সাক্ষী পাইলেই মোর প্রত্যয় হয় মন। সীতা কহিলেন, প্রভু করি নিবেদন, জিজ্ঞাসা করহ তুমি ডাকিয়া ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলেন, খর্ব করিব সীতারে, মিথ্যা বাক্য কব আজি রামের গোচরে। ডাকিয়া ব্রাহ্মণে জিজ্ঞাসেন রঘুনাথে, তোমরা দেখেছ মোর পিতা দশরথে? ব্রাহ্মণ কহেন তবে রামের সাক্ষাতে, আমরা না দেখিয়াছি রাজা দশরথে। এ কথা শুনিয়া রাম কন হাসি হাসি, লজ্জায় মলিন হইল সীতা সুরূপসী। মিথ্যা কহি ব্রাহ্মণ এতেক দিলে তাপ, ক্রোধে তনু থর থর দিনু তোমা শাপ। লক্ষ টঙ্কার দ্রব্য যদি থাকে তব ঘরে, ভিক্ষা লাগিয়া যেও দেশ দেশান্তরে। রাম কন, কান্দ কেন সীতা চন্দ্রমুখী? আর কেহ থাকে তো বলাও দেখি সাক্ষী। এতেক শুনিয়া কন সীতা সুরূপসী, আনিয়া বলান প্রভু আত্মীর তুলসী। অতঃপর তুলসী কানন তথা হেরি, রঘুনাথ কহিলেন কহ দ্রুত করি। পিণ্ড প্রদানের তুমি জানো বিবরণ। তুলসী কহেন যথা কহেন ব্রাহ্মণ।
তুলসী ভাবেন রাম মোরে নিবে হাতে, মিথ্যা কথা কব আমি রামের সাক্ষাতে। রাম বলে তুলসী শোনো মোর কথা, সাক্ষাতে দেখেছ মোর দশরথ পিতা? তুলসী বলেন তবে প্রভু রঘুবরে, আমরা না দেখিয়াছি তোমার পিতারে। কথা শুনি জানকীর জন্মে মনস্তাপ, যারে যা তুলসী আমি দিনু তোরে শাপ। এত দুঃখ দিলে তুই আমার অন্তরে, আভূমি জন্মিও তুমি লইয়া সর্বোত্তরে। ক্রোধভরে সীতা দেবী কহেন এমন, তোর পত্র শ্রীহরির আদরের ধন, অপবিত্র স্থানে তোর অবস্থিতি হবে। শৃগাল কুকুর মূত্র পুরুষ ত্যাজিবে। হাসিয়া বলেন রাম শুনহ জানকী, আর কেহ থাকে তো বলাও তার সাক্ষী। সীতা কহিলেন শুনো প্রভু গুণনিধি, আর সাক্ষী আছে সেই ফল্গু মহানদী। ফল্গু ভাবে মিথ্যা কব শ্রীরামের স্থলে, কতই দিবেন দ্রব্য রাম মোর জলে। ফল্গুরে সুধান রাম কমল লোচন, তুমি দেখিয়াছ কিবা অজের নন্দন? ফল্গু নদী কহে শুনো প্রভু রঘুনাথে, আমি নাহি দেখিয়াছি রাজা দশরথে। এতেক শুনিয়া সীতা কান্দে উচ্চৈস্বরে, আজি আমি দিব শাপ এই ফল্গু নদীরে। অন্তশিলা হয়ে তুমি বহ সর্বকাল, তোমারে ডিঙ্গিয়া যাবে কুকুর শৃগাল। শ্রীরাম বলেন শুনো সীতা চন্দ্রমুখী, আর কেহ থাকে তো বলাও আনে সাক্ষী। সীতা কহিলেন রাম লজ্জাবোধ করি, বটবৃক্ষ আনি সাক্ষী বলাও দৈত্যারি। বটবৃক্ষ আসি কহে প্রভু রঘুবর, সাক্ষী দিব যদি মোর জুড়াও অন্তর। রাম সীতা যুগ্মরূপ হেরির নয়ানে, তবে আমি সাক্ষ্য দিব তব বিদ্যমানে। বৃক্ষ কথা শুনি সীতা আনন্দিত মন, রামের বামেতে সীতা দাঁড়ালো তখন। হেরিয়া যুগল রূপ নিজের নয়ানে, জোড় হস্তে বলে বৃক্ষ রাম বিদ্যমানে। তোমারে চরণে প্রভু করি নিবেদন, চিন্তামণি নাম তুমি ধরো কি কারণ? দয়াময় নাম তব সর্বলোকে কয়, পতিতে তরাও তাই নাম দয়াময়। স্থাবর জঙ্গম আদি যত জীবগণ, সর্বজীবে সর্বক্ষণ আছে নারায়ণ। সংসারে চিন্তা করো নাম চিন্তামণি, সীতাপিণ্ড দিলা কিনা না জানো আপনি। চিন্তামণি নামে তব কলঙ্ক রহিল, আজি হইতে চিন্তামণি নামটি ডুবিল। চিন্তায় ব্যাকুল হয়ে ভুলেছ আপনা, মায়ায় মানুষ হইলে কিছু নাহি জানা।
বটবৃক্ষ কহে, শুনো কমললোচন, মিথ্যা সাক্ষ্য ইহারা দিলেক সর্বজন। ধন লোভে মিথ্যা কথা কহিল ব্রাহ্মণ, ব্রাহ্মণের অনুরোধে অন্য দুইজন। আমি যদি মিথ্যা বলি একে হবে আর, অন্তর্যামী নারায়ণে ফাঁকি দেওয়া ভার। শতকোটি জন্ম তপ করে যেই জন, সত্যবাদী সম কিন্তু না হয় কখন। বালিপিণ্ড লয়েছিলা সীতা ডান হাতে, আপনি লইলা তাহার রাজা দশরথে। খাইয়া সীতার পিণ্ড প্রফুল্ল অন্তরে, দেখিতে দেখিতে রাজা গেলা স্বর্গপুরে। শুনিয়া বৃক্ষের কথা কন রঘুবর, চিরজীবী হও বট অক্ষয় অমর। পিণ্ডদান করি মনে ভাবিনি জানকী, বারে বারে সবাকারে করিয়াছি সাক্ষী। তুষ্ট হয়ে বর দিব তোমায় কেবল, শীতকালে উষ্ণ হবে গ্রীষ্মেতে শীতল। সীতা তারে পুনর্বার দিলা এই বর, ডালে ডালে হবে তব পল্লব বিস্তর। মনোহর সুশীতল রবে অনিবার, নিষ্পত্র না হবে শাখা কদাপি তোমার। সুশীতল রাখিবে যে যাবে তব তলে, সর্বদা আনন্দে রবে নিজ পত্র ফলে। এই রূপে বটবৃক্ষে আশীর্বাদ করি বিদায় দিলেন তারে রামের সুন্দরী। পর্বত উপরে রন রাম লক্ষ্মণ সীতা, এখন কহিব কিছু গয়াধাম কথা। কৃত্তিবাস পণ্ডিতের কথা সুধাভাণ্ড, পরম পবিত্র এই অযোধ্যার কাণ্ড। অযোধ্যাকাণ্ডের দ্বাবিংশ অংশ, গয়া মাহাত্ম্য। চিত্রকূট ছাড়ি রাম সীতা ও লক্ষ্মণ গয়াধামে গিয়া শেষে দিলা দর্শন। সীতা বলে, শুনো প্রভু করি নিবেদন, পূর্ব কথা কহ আমি করিব শ্রবণ। কি নিমিত্ত গয়াধাম হইল এখানে, ইথে পিণ্ড দিলে যায় বৈকুণ্ঠ ভবনে। রাম বলে, শুনো সীতা আমার বচন, পূর্ব কথা কহি আমি তাহে দেহ মন। পূর্বে হেথা ছিল দৈত্য গয়াসুর নাম, তার সনে করে ইন্দ্র ভীষণ সংগ্রাম। গয়াসুর দৈত্য তার মহাশক্তি ছিল, ইন্দ্রাদি যতেক দেব সবারে জিনিল। অশ্বমেধ আদি করি নানা যজ্ঞ করে, অমর অক্ষয় হয়ে রহে কলবরে। প্রকাণ্ড শরীর তার কারেও না মানে, একে একে জিনিল যতেক দেবগণে। তার ভয়ে দেবগণ তিষ্ঠিতে না পারে, ব্রহ্মার নিকটে গিয়া সবে স্তব করে। গোসাই অসুর ভয়ে নাহি অব্যাহতি, এইবার রক্ষা করো ওহে প্রজাপতি। সমস্ত দেবের ব্রহ্মা দেখিয়া কাকতি, আপনি আইলা সঙ্গে লই পশুপতি। করিলা ভীষণ রণ দোহে তার সনে, তথাপি জিনিতে নারে ব্রহ্মা ত্রিলোচনে।
ব্রহ্মা বলে, দৈত্য তুমি বড় বলবান, তোমার সমান কেহ নাহি পুণ্যবান। সেই হেতু গয়াসুর শুনহ বচন, তোমার ওপর যজ্ঞ করিব এখন। শুনিয়া ব্রহ্মার কথা কহে গয়াসুরে, দুহে মিলি যজ্ঞ করো আমার ওপরে। আমার উপর যজ্ঞ করো দুইজন, তথাপি ইহাতে মোর না হবে মরণ। চিত হইয়া গয়াসুর পড়িল সেখানে, বসিলা করিতে যজ্ঞ ব্রহ্মা ত্রিলোচনে। পৃথিবীতে পাহাড় পর্বত যত ছিল, গয়াসুর ওপরে সকলই চাপাইল। যজ্ঞসজ্জা আনি দেয় যত দেবগণ, আরম্ভিলা যজ্ঞ তবে ব্রহ্মা ত্রিলোচন। যতেক দেবতা সহ ব্রহ্মা মহেশ্বর, এক মন হয়ে সবে হইলা গুরুভর। বিরাট মূরতি ধরি গয়ার ওপর, বসিলেন দেবগণ সহ পুরন্দর। অগ্নিজালি যজ্ঞ করে ব্রহ্মা ত্রিলোচন, মূর্তিমান হয়ে অগ্নি ওঠে সেইক্ষণ। অগ্নিমধ্যে ঘৃত ঢালে কলসে কলসে, প্রদীপ্ত হইয়া অগ্নি অম্বর পরশে। অসুর ওপরে যজ্ঞ যদ্যপি করিল, তথাপি অসুর তাহে ভয় না পাইল। সবে বলে গয়াসুর পরাণ ত্যাজিল, সাঙ্গ করি যজ্ঞ ফোঁটা সকলে পড়িল। গয়াসুর বলে সবে যজ্ঞ সাঙ্গ হইল, গাত্রঝাড়া দিয়া বীর তখনই উঠিল। পাহাড় পর্বত বৃক্ষ পড়ে বহু দূরে, দেখি যত দেবগণ পড়িল ফাপড়ে। গয়াসুর বলেন, শুনো ওহে দেবগণ, তোমাদের হাতে মোর না হবে মরণ। এতেক শুনিয়া দেব গণে লাগে ত্রাস, দেবগণ ত্রাস দেখি আসে শ্রীনিবাস। গয়াসুর সহ আরম্ভিলা ঘোর রণ, গয়াসুর পরাক্রমে তুষ্ট নারায়ণ। পরাজিয়া গয়াসুরে দেবী দামোদর, স্থাপিলেন পাদপদ্ম তার শিরোপর। বিষ্ণুপদে গয়শিরে যেবা পিণ্ড দেয়, পিতৃগণ মুক্ত হয়ে মোক্ষধামে যায়। সেই হেতু গয়াধাম নামেতে প্রকাশ, সমাপ্ত অযোধ্যাকাণ্ড কহে কৃত্তিবাস। কৃত্তিবাস রামায়ণের অযোধ্যাকাণ্ড তথা দ্বিতীয় কাণ্ড সমাপ্ত হইল। আপনাদের সাথে আবার দেখা হবে তৃতীয় কাণ্ড অর্থাৎ অরণ্যকাণ্ডে। আপনাদের অযোধ্যাকাণ্ড কেমন লাগলো তো অবশ্যই আমাদের জানাবেন।